কথা থাকবে, যেই সংবিধানে ন্যায় বিচারের কথা থাকবে, যেই সংবিধানে আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ থাকবে, যেই সংবিধানে আমাদের অধিকারের কথা থাকবে, যেই সংবিধানে আলেম সমাজের অধিকার থাকবে। আমাদের অসংখ্য ভাইকে শহীদ করা হয়েছে। তারা বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তারা শাপলার ম্যাসাকার ঘটিয়েছিল, তারা বিএনপির অসংখ্য নেতাকর্মীর হত্যাকাণ্ড তারা ঘটিয়েছিল, জামাতের অসংখ্য নেতাকর্মীকে তারা গুম করেছিল। এই সকল হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। আমরা সকল দল, বিএনপি জামাত থেকে শুরু করে যারা বিভিন্ন সময় কোনো দল করে নাই, রাতের আঁধারে খাট থেকে বাংলাদেশের খুনি বাহিনী তাদেরকে নিয়ে গিয়েছিল, জেলে ভরেছিল, লাশ সাগরে ভাসিয়ে দিয়েছিল। আমরা তাদের বাংলার মাটিতে বিচার করব, করব, করব ইনশাআল্লাহ।